Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ভিডিওর শুরুতে প্রথমেই বলে রাখি, আজকে কোনো কিছু কথা না বলে একটাই কথা বলবো। আমি দু বিগত দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পুরো বই ঘেঁটে এবং প্রশ্নপত্র দেখে মাত্র আটটি প্রশ্ন তোমাদের ইতিহাসের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আমি দিয়েছি। যেই প্রশ্নগুলোর মধ্যে থেকে অবশ্যই অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে প্রশ্ন কমন পাবেই পাবে। কেন বলছি? আমি দুটো পার্টে প্রশ্ন দিয়েছি, প্রথম চারটা প্রশ্ন এবং পরের চারটা প্রশ্ন। প্রথম চারটা প্রশ্ন করলে অবশ্যই একটা আসবে, অথবা পরের চারটা করলে অবশ্যই একটা আসবে। তো এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা পার্ট করলেই কিন্তু তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের তিনটে প্রশ্ন আসে, সেই তিনটে প্রশ্ন থেকে মাত্র একটি প্রশ্ন তোমাকে করতে হবে। তো দেখা যাক প্রশ্নগুলি, কোনো কিছু কথা না বলে। প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কী ছিল? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ঊনবিংশ শতকে বাংলায় নবজাগরণ ও তার চরিত্র সম্পর্কে যা জানো লেখো। চলে যাই তৃতীয় নম্বর প্রশ্নে, সাঁওতাল অথবা নীল বিদ্রোহের কারণ ও ফলাফলগুলি লেখো বা আলোচনা করো। চলে যাই তোমাদের প্রথম পার্টের শেষ প্রশ্ন, অর্থাৎ চার নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। তো এই চারটা করলে এখান থেকে কিন্তু অবশ্যই তুমি একটা প্রশ্ন পেয়ে যাচ্ছ, তোমাদের যে তিনটে প্রশ্ন থাকবে। এবং পরবর্তী পার্টে এক নম্বরে লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। চলে যাই দ্বিতীয় নম্বর পার্টের দ্বিতীয় প্রশ্ন, মানুষ প্রকৃতির শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। চলে যাই তৃতীয় নম্বর প্রশ্নে, বঙ্গভঙ্গ অথবা ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক ও কৃষক শ্রেণীর অবদান কী ছিল? চলে যাই আমার শেষ প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র অথবা নারী সমাজের ভূমিকা কী? তো এই যে দুটো পার্টে প্রশ্নগুলো আমি তোমাদের দিলাম, এই চারটা চারটা আটটা প্রশ্নের মধ্যে থেকে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু তিনটে প্রশ্ন কমন পাবে, যেটা তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশে আট নম্বরের প্রশ্ন থাকবে। এছাড়াও অতিরিক্ত একটি প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওহাবি আন্দোলনের সম্পর্কে লেখো। তো আমি আগেও বলেছি, এই প্রশ্নগুলো করলে এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ প্রশ্ন, এবং পরীক্ষার শেষে মিলিয়ে নিও প্রশ্নটা আসছে কিনা। অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। তো তোমরা খুব ভালো করে করে যাও, এবং কোনো প্রশ্নের উত্তর যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে উত্তরগুলো আলোচনা করে দেবো। সর্বোপরি তোমাদের ভালো রেজাল্টের জন্য বিদ্যাসাগর শিক্ষানিকেতন সর্ব সদা সর্বদা তোমাদের সঙ্গে আছে এবং থাকবে।